জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। আজ আমরা এই ইষ্ট প্রসঙ্গের মাধ্যমে জানব পুরুষোত্তমের অবর্তমানে আমরা কি করে তাকে ধরব, পুরুষোত্তমের অবর্তমানে কার ধ্যান করব, কি করেই বা ধ্যান করব, কি করে তাকে চিনব, কি করে তার আরাধনা করব। আলোচনা প্রসঙ্গে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র শ্রীমুখে সেই প্রশ্নগুলির উত্তর দিয়েছিলেন। আসুন জেনে নেই শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখে সেই নিঃসৃত সেই উত্তরগুলো কী শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন। সঙ্গে থাকুন, এরকম ইষ্ট প্রসঙ্গ যেন আপনাদের আরও শোনাতে পারি, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। শুরু করছি আজকের সেই ভিডিও। শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখ নিঃসৃত সেই প্রশ্নের উত্তরগুলো জেনে নেই।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে একবার আলোচনা প্রসঙ্গে একজন দাদা জিজ্ঞেস করলেন, পুরুষোত্তম যে সর্বদা পৃথিবীর বুকে থাকবেন তা তো নয়, তিনি যখন থাকেন না তখন মানুষ তাকে কী করে কী করে ধরবে? পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর তখন বললেন, ধরা মানে দীক্ষা নেওয়া। পুরুষোত্তমের ভাবে ভাবিত অনুরঞ্জিত নিষ্ঠাবান আচারবান তদ্গতি চিত্ত ঋত্বিকের কাছে থেকে ওই পুরুষোত্তম প্রবর্তিত দীক্ষায় দীক্ষিত হয়ে ওই পুরুষোত্তমকেই ইষ্ট মেনে তার পথে চলবে। আলোচনা প্রসঙ্গে দশ মে পৃষ্ঠা এক। শ্রী শ্রী ঠাকুরকে আরেকজন দাদা জিজ্ঞেস করলেন, পুরুষোত্তমের অবর্তমানে মানুষ সাধন ভজন করবে কিভাবে, তখন ধ্যান করবে কাকে? শ্রী শ্রী ঠাকুর শ্রীমুখে বললেন, পুরুষোত্তমই মানুষের ইষ্ট, পুরুষোত্তমই ধ্যেয়। তিনি চলে গেলে পুরুষোত্তমের অনুগামী ঋত্বিকের কাছে থেকে পুরুষোত্তম প্রবর্তিত দীক্ষায় দীক্ষিত হয়ে ওই পুরুষোত্তমেরই অনুসরণ করবে, ওই পুরুষোত্তমই দেহ ধ্যান করবে যাবৎ পুনরায় তার আবির্ভাব না হয়। শ্রী শ্রী ঠাকুর বললেন, যতক্ষণ পর্যন্ত অন্য আরেক যুগপুরুষোত্তমের আবির্ভাব না হবে ততক্ষণ পর্যন্ত, তত সময় পর্যন্ত আমরা সেই পুরুষোত্তমেরই আমরা ধ্যান করব, সেই পুরুষোত্তমকেই আমরা অনুসরণ করব যে পুরুষোত্তম বর্তমানে আমাদের ধরাধামে আছেন। পরবর্তী আসলে আবার তাকে অনুসরণ করবে, কারণ তিনি পূর্ববর্তীরই নব কলেবর। আলোচনা প্রসঙ্গে দ্বিতীয় পৃষ্ঠা দুইশো চৌরানব্বই।
আমরা সবাই, আমার সবই লেখা আছে ছড়ায় ও গদ্যে। শ্রী শ্রী ঠাকুর বলছেন, আমার সব কিছুই লেখা আছে ছড়া ও গদ্যের মাধ্যমে। আমার বুদ্ধি আমি না থাকলেও যেন মানুষ আমার সাথে কথা বলতে পারে। আলোচনা পত্রিকা, আশ্বিন তেরোশো ছিয়াত্তর। শ্রী শ্রী ঠাকুর শ্রীমুখে বলেছেন, আমি আমার প্রত্যেকটা শ্রীমুখ নিঃসৃত বাণী, প্রত্যেক কিছু আমি আমার ছড়া ও গদ্যের মাধ্যমে এই পৃথিবীতে বিতরণ করে গেলাম, যাতে আমি না থাকলেও যেন সবাই মনে করে আমি সেই গদ্যের মাধ্যমে আমি সবার মধ্যে আছি, সবাই যেন আমার সাথে কথা বলতে পারে। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর আলোচনা পত্রিকা আশ্বিন তেরোশো ছিয়াত্তর বঙ্গাব্দে সেই কথা শ্রীমুখে সেই কথাগুলো বলেছেন। প্রবর্তনের প্রয়োজন। প্রবর্ধনার জন্য যে পরিবর্তন প্রবর্ধনাকে ব্যতীত করে তা কিন্তু জাহান্নামের পন্থী। সমাজ সন্দীপনা, পৃষ্ঠা তিনশো তিরানব্বই। এবার জেনে নেব প্রার্থনা কিভাবে করতে হয়। সন্ধ্যা ও প্রার্থনা হইতে বিরত হইও না, আর ইহা ভাবমধুর করিয়া বুধের সহিত অনুকূল সম্বেঙ্গে যতই করিতে পারো ততই তোমার মনকে উদ্দীপ্ত ও পবিত্র করিয়া স্বাস্থ্য ও চরিত্রকে উন্নত করিয়া তুলিবে। ফলে সেবা, ঐশ্বর্য, ব্যবহার ও কর্মপটুতায় অনুসিক্ত হইয়া তোমাকে অভিনন্দিত করিবে, সন্দেহ নাই। চলার সাথে গ্রন্থে শ্রী শ্রী ঠাকুর শ্রীমুখে সেই বাণী দিয়েছিলেন। এবার জানব প্রার্থনায় কি হয়। সন্ধ্যা, বন্দনা, প্রার্থনা মানুষের ইষ্টমুখী চলনার প্রশস্ত পথ। মানুষ ইষ্টের স্মরণ মনন যত করে তত তার মন পবিত্র হয়ে ওঠে, প্রবৃত্তিগুলিকে সুনিয়ন্ত্রিত করার কায়দা পায়, আত্মা বিশ্লেষণ ও আত্মসমীক্ষ সমীক্ষণে পটু হয়। তাছাড়া এতে করে ইষ্টচলনের সম্বেক বাড়ে।
গুরু বন্দে পুরুষোত্তমম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইষ্টকে মাথায় নিয়ে এবং অমৃতের পথযাত্রী হয়ে উঠুন। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাঙ্গার আতুল চরণে এই প্রার্থনা জানাই। জয় গুরু।